বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিফ মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 20 Insects, পোকামাকড়, Part-7 নাম্বার। Part-7 নাম্বারে কি কি বলেছে? পতঙ্গ, পতঙ্গ, পতঙ্গের ইংরেজি ইনসেক্ট, ইনসেক্ট। এখানে লেখা Insects আর এখানে হবে ইনসেক্ট। আর ওই জায়গায় এস দিছে কারণ সকল প্রকারের পোকাকে বলা হয় Insects, আর শুধু একটা পোকাকে বলা হয় ইনসেক্ট, ঠিক আছে? পতঙ্গ, এটা ইংরেজি ইনসেক্ট। এরপর আছে পঙ্গপাল। পঙ্গপাল হচ্ছে একটা ফড়িং, সেটা ঝাঁক বেঁধে হচ্ছে যেই ফড়িংটা, ওই ফড়িংটা যদি ক্ষেতের মধ্যে পড়ে, সেই ক্ষেতটাকে খেয়ে গাছপালা হোক, হচ্ছে ধান হোক, ফসল হোক, যেটাই সে পড়া যায় সে সেটাই খেয়ে দেশটাকে ধ্বংস করে দেয়, ঠিক আছে? সেটাকেই বলা হয় পঙ্গপাল ফড়িং। এটার ইংরেজি লোকাস্ট, লোকাস্ট, লোকাস্ট অর্থ পঙ্গপাল, ঠিক আছে? এরপর আছে উকুন। উকুন, উকুন একটা পোকা। এটা শ্যাম্পু দিয়ে যারা স্নান না করে তাদের মাথায় এটা হয়, ঠিক আছে? সেটাকে বলা হয় উকুন। এটার ইংরেজি লাউস, লাউস, লাউস অর্থ উকুন, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। পতঙ্গ, তাহলে আমি লিখে দিচ্ছি insect, insect, I N E S E C T। তাহলে কি বেটা ইনসেক্ট, তাহলে কি বেটা ইনসেক্ট অর্থ পতঙ্গ, ঠিক আছে? এরপর আছে পঙ্গপাল, পঙ্গপাল, তাহলে আমি লিখে দিচ্ছি locust, locust, L U C U S T, তাহলে বেটা লোকাস্ট, তাহলে বেটা লোকাস্ট অর্থ পঙ্গপাল, ঠিক আছে? এরপর আছে উকুন, উকুন, তাহলে আমরা লিখে দিচ্ছি লাউস, লাউস, L O U S E, তাহলে কি বেটা লাউস, তাহলে কি বেটা লাউস অর্থ উকুন, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 20 Insects, পোকামাকড়, Part-7 number। পতঙ্গ ইনসেক্ট, পঙ্গপাল লোকাস্ট, উকুন লাউস, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। Bye bye, tata.